নমস্কার বন্ধুরা, আর একটা নতুন অনুভূতি, আর একটা নতুন ভালোবাসার গল্প নিয়ে আজ আমি আপনাদের সামনে আবার হাজির হলাম। শুনুন, গল্পটি খুবই ভালো লাগবে। ভালোবাসা এত সুন্দর হয়, আরও এত মধুর হয়, না শুনলে বুঝতে পারবেন না। দাদা, একটা চা দেবেন তো? দুধ চা। দোকানদারের থেকে চায়ের কাপটা নিয়ে তাতে চুমুক দিতেই সামনের রাস্তায় একটা মেয়ের দিকে চোখ পড়ল রাজের। খুব চেনা চেনা লাগলো মেয়েটাকে। মেয়েটা ধীরে ধীরে ওর দিকেই এগিয়ে আসছে। মেয়েটাকে দেখে মনে হয় খুব সাধারণ একজন। গায়ে হালকা নীল রঙের শাড়ি, ঠোঁটে হালকা করে গোলাপি রঙের লিপস্টিক, কপালে ছোট্ট একটা নীল রঙের টিপ আর চুলটা খোঁপা করে বাঁধা, খোঁপা একগুচ্ছ জুঁই ফুল। কাঁধে একটা ব্যাগ নিয়ে সে এগিয়ে আসছে। মেয়েটি চায়ের দোকানে এলো। রাজকে সে খেয়ালও করল না। তবে রাজ এবার মেয়েটিকে ঠিক চিনতে পারল। এ তো রোশনি। রাজ অস্পষ্ট স্বরে ডেকে উঠল ওকে, রোশনি কেমন আছিস? রোশনি হঠাৎ করে রাজকে দেখে চিনতে পারেনি, তবে এবার চিনতে পারল। বলল, আরে রাজ, তুই কেমন আছিস বল? অনেকদিন পর তোর সাথে দেখা। বাড়িতে সবাই কেমন আছেন? রাজ বলল, আমি ভালো আছি, বাড়িতে সবাই ভালো আছে। তুই কেমন আছিস? কাকু কাকিমা কেমন আছে? আমিও ভালো আছি রে, মা বাবা দুজনেই ভালো আছে। রাজ আবার জিজ্ঞাসা করলো, আজ বিশেষ কিছু আছে নাকি? কেন রে, হঠাৎ শাড়ি পরেছিস? ইউনিভার্সিটিতে একটা কালচারাল প্রোগ্রাম হচ্ছে, সেই জন্যেই। এখানে চা খেতে বুঝি? কিন্তু তুই তো চা খাস না। আগে খেতাম না, এখন একটু একটু চা খাই, ভালো লাগে। তারপর বল, কি খবর তোর? আর তো কথাই হয় না তোর সাথে। এটাই তো তোর লাস্ট সেমিস্টার, তারপর তো মাস্টার্স কমপ্লিট। হ্যাঁ রে, এটাই লাস্ট সেমিস্টার। আসলে এই ইউনিভার্সিটি, তারপর বাড়ির কাজকর্ম, তারপর কলেজের প্রোগ্রাম, এক্সামের টেনশন, এইসব নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি যে আর যোগাযোগ করা, কথা বলা হয়ে ওঠে না। সময় পেলেও বাবা যে তুই কত যোগাযোগ রাখিস, হতাশা মিশ্রিত কণ্ঠে বলল রাজ। সেটাই, আর ভালো লাগে না কারোর সাথে যোগাযোগ রাখতে, কথা বলতে। সবাই নিজেকে নিয়ে নিজের জন্যই ব্যস্ত রে। তবুও মাঝে মাঝে তো খবর নিতে পারিস একটু। কাকে বলছিস পিনিস? যদি তুই বিরক্ত হোস তাই ভেবে তো আর আমিও মেসেজ করি না, কিন্তু খুব ইচ্ছা হয় মেসেজ করতে। খুব মনে পড়ে কলেজের সেই দিনগুলোর কথা। তুই আমার জুনিয়র না হয়ে যদি ক্লাসমেট হতিস বড় ভালো হতো। একটা নয়, 3টে বছর একসাথে কাটাতে পারতাম। আর তারপরেও হয়তো। থাক, এসব বলে আর কি হবে। কাটাতে চাইলে অনেক রকমভাবেই কাটানো যেতে পারত রে।
ভালো আছিস রোশনি? না, রাজের এই ভালো থাকা জিজ্ঞেস করার কারণটা অন্য। রোশনি একটু মৃদু হেসে রাজকে বলল, ভালো না থাকলেও বাবা মায়ের দিকে চেয়ে ভালো থাকতে হয়, সব কিছুকে মানিয়ে নিয়ে ভালো থাকতে হয়, এটাই জীবন। রোশনি আবার রাজকে জিজ্ঞাসা করলো, আমাকে তো জিজ্ঞাসা করলি খুব, তুই নিজে বল তো তুই কেমন আছিস? তুই কি সত্যি ভালো আছিস? শিখে গেছি ভালো থাকতে। অদ্ভুত কথা বলেছিস। কেন, কি অদ্ভুত বললাম? এই নে চা। রাজের হাত থেকে চা নিয়ে রোশনি বলল, ভালো থাকতে শিখে গেছি মানে কি? কষ্ট করে ভালো আছিস নাকি? সে জেনে কি লাভ বল? তাও ঠিক। তারপর বিয়ে থা করার কিছু ভাবলি? হ্যাঁ, ভাবতে তো হবেই। ওর চাকরিটা হতে আর মাস দুয়েক, তারপরেই। ওর কে? অবাক হয়ে জিজ্ঞাসা করলো রাজ। কেন, যার সাথে আমার বিয়ে হবে সে। এই বলে রোশনি থামলো। দেখলো রাজের মুখটা কীরকম মলিন হয়ে গেছে। রাজ বলল, ও আচ্ছা, বাহ, অগ্রিম শুভেচ্ছা তোদের দুজনকে। আগামী দিনগুলো খুব ভালো কাটুক তোদের দুজনের। এই বলে যেমনি রাজ ওখান থেকে যাওয়ার সামনের দিকে পা বাড়ায়, অমনি রোশনি ওর হাতটা চেপে ধরে। রাজ অবাক হয়। রোশনি রাজের সামনে এসে চোখে চোখ রেখে রাজকে প্রশ্ন করে, এখনো ভালোবাসিস আমাকে আগের মতোই? রাজ কি উত্তর দেবে ভেবে পায়নি। রোশনি আবারও বলে, কি হলো বল? রাজ চোখ বন্ধ করে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসি, খুব খুব ভালোবাসি তোকে। বিশ্বাস কর রাজ, আমিও জানতাম মেয়েরা লজ্জা পায়, মেয়েরা ভালোবাসার কথা বলতে পারে না। তুই কি করে? রোশনি? হ্যাঁ, কোনো মেয়ে প্রবেশ করলেই তো বলিস আমি একজনকে প্রাণের থেকেও বেশি ভালোবাসি। সে আমার হোক বা না হোক, আমি কোনোদিনও অন্য কাউকে আমার মনে জায়গা দিতে পারবো না। এই কথাগুলো তুই কী করে জানলি? এগুলো তো অবাক হয় রাজ। ওই যে সোশ্যাল মিডিয়ায় মেয়েগুলো যারা তোকে প্রপোজ করে, কি যেন নাম, স্যাসি, স্নাকভি, আজ তার কার কথা দেখা করার কথা ছিল তোর? সে আসেনি আজ বুঝি? মুচকি হাসে রোশনি। রোশনি, তার মানে ওগুলো তুই নাকি রে? তাছাড়া কি, এত বড় ছেলে এখন নিজের মনের কথা বলতে পারে না, তো আমি আর কি করে জানতাম তোর মনের কথা এইরকম না করলে? রোশনি! রাস্তার মাঝেই রাজ জড়িয়ে ধরে রোশনিকে, বলে, চাকরিটা পেয়ে গেলেই আমি তোর বাড়ি যেতাম রে বিয়ের প্রস্তাব নিয়ে। আরে ছাড়, রাস্তার লোকেরা দেখছে। দেখুক। রাজ রোশনিকে জড়িয়ে ধরেই বলতে থাকে, এই মনের মধ্যে একমাত্র তুই ছিলিস আর তুই থাকবি, আর কাউকে আমি জায়গা দিতে পারবো না রে।
বেশি কিছু বলবো না, শুধু এইটুকুন বলবো, থেকে যাস সব সময়। রোশনি আর একটু শক্ত করে জড়িয়ে ধরে রাজকে, বলে, থেকে গেলাম সারাটা জীবনের জন্য। সত্যি ভালোবাসা সুন্দর। এই গল্পটা না শুনলে আপনারা বুঝতেই পারবেন না যে সত্যি ভালোবাসা এরকম হয়, এরকমও কাছে পাওয়া যায়, এরকমও ভালোবাসা যায়। ধন্যবাদ।